আর মাত্র এক সপ্তাহ পর শুরু হবে রমজান, আর সব থেকে চাহিদা হয়ে যাবে খাজুরের। তো এখনও যারা ভাবছেন যে কি করব কি করব কি ব্যবসা করব, তো এখনই শুরু করুন খাজুরের ব্যবসা। আর রাতারাতি লাখ কোটি কোটিপতি হবেন নাকি জানি না, কিন্তু ব্যবসা শুরু হবে। আর ব্যবসায় হাতে খড়ি হলেই আস্তে আস্তে ব্যবসার ব্যাপারে আপনারা বুঝতে পারবেন এবং ব্যবসায় মানে ব্যবসায় আপনারা আসতে পারবেন। আর আসল কথা, খেজুরের ব্যবসায় কিন্তু অনেক প্রফিটেবল ব্যবসা। আর আজকে আর একটা কথা আমি ভিডিও শুরুতেই বলবো, যারা ঘরের জন্য এই সমস্ত খেজুর যেগুলো আপনারা দেখছেন, এই সমস্ত যদি কারো ঘরের জন্য দরকার হয়, তো এখন আমাদের মানে অফলাইন সরি অনলাইন ডেলিভারি শুরু হয়ে গেছে। ডিসক্রিপশনে দেওয়া আছে ফোন নাম্বার, যেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে আপনারা খাজুরের অর্ডার বা ড্রাই ফ্রুট বা এই সমস্ত অর্ডার একদম খুচরো লেভেলে যারা নিতে চাইছেন, মানে ঘরে খাওয়ার জন্য ভালো পাইকারি রেটে আমরা কাজ শুরু করে দিয়েছি। তো ঝটপট ডিসক্রিপশানে যান আর আপনারা নাম্বার পেয়ে যাবেন, বা ভিডিও লাস্টেও আপনারা নাম্বার পেয়ে যাবেন। তো আর যারা ব্যবসা করতে চাইছেন তারাও অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানাটা হচ্ছে কিন্নাহার, বীরভূম, মহেশ গ্রাম। যদি কেউ আমার কাছে রেলওয়ে স্টেশন কাটুয়া, আর এদিকে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, যেখান থেকেই আসবেন কিন্নাহার এক নম্বর পঞ্চায়েত নেমে মাত্র দশ টাকা টোটো ভাড়া, আমার বাড়ি মহেশ গ্রাম। তো এই এখন সিজনে রমজানের সময় আসছে, বা আগেই বললাম, তো এই সমস্ত খেজুর আপনারা নিয়ে কিন্তু কাজ করতে পারেন। আপনারা আসুন, দেখুন, বিভিন্ন রকম খেজুরের কিন্তু ডিমান্ড এখন অনেক বেড়ে যায়। আর সব থেকে যেটা ডিমান্ড বাড়ে আর সেটা হচ্ছে কিমিয়া। কিমিয়ায় এখন বহু রকমের ডুপ্লিকেট হয়ে গেছে। আমি এর পরে ভিডিওটা এটা নিয়েই বানাবো, কারণ কিমিয়াটার মধ্যে দু নম্বরই, সেটা আমি আগের ভিডিওতে দেখাবো কীরকম কীরকম দু নম্বরই হচ্ছে।
হচ্ছে অনেক।
মানে সব থেকে ভেজাল এখন কিমিয়ার মধ্যেই আসছে। পরে ভিডিও মানে পরে এক দুদিনের মধ্যেই বানিয়ে দিচ্ছি, কারণ আমি সব কিছু মাল রেডি করে নিয়েছি। কারণ আপনাদেরকে সঠিক ইনফরমেশান দেওয়াটা আমি মনে করি আমার একটা কাজ, বিজনেস। তার জন্য আপনাদেরকে একটা জিনিস করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ভালো কমেন্ট করে দিন, কারণ ইনফরমেশান পেতে গেলে সঙ্গে থাকতে হবে। আর ইনফরমেশনই হয় ব্যবসার মূল মানে কাজের জিনিস। তাছাড়াও ঘরেও যারা খাচ্ছেন তারাও জানতে পারবেন যে এগুলো কী ভেজাল হচ্ছে, আর খেজুরে আবার কী ভেজাল হয়। খেজুরে অন্য কিছু ভেজাল নয়, জিনিসটা না জানলে আপনারা বুঝবেন না। আমি পরে ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানাবো ওটা। আর একটা কথা, যারা খেজুর নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন বা করবেন মনস্থির করে নিয়েছেন, তাদেরকে জন্য মোস্ট welcome. আর কিন্তু বেশি দেরি করবেন না, কারণ খেজুর মানে রোজা শুরু হবার দু চার দিন আগে কিন্তু রেট অনেক হাই হয়ে যায়। পরে আস্তে আস্তে রোজা যেরকম যেরকম শেষ হতে থাকবে রেট কিন্তু কম হতে থাকবে। তো যারা শুরু করবেন ভাবছেন তারা খুব ইমিডিয়েট যত টাকা আছে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাল কিনে ফেলুন। আর বাজারের কোনো একটা জায়গায় বা গ্রামে গ্রামে যে যেরকমভাবে পারবেন মাল সেল করবার চেষ্টা করুন, সেল হবেই হবে। এবং প্রচুর পরিমাণে সেল হয়, প্রচুর, অনেক বেশি সেল হয়।
আর খেজুর যেই আপনার রোজা শেষ হতে থাকবে তখন লাস্টের দিকে আপনারা আরও একটা জিনিস সেল করতে পারবেন, যেটাকে বলে ক্ষীরের মশলা বা মিক্সড ড্রাই ফ্রুট। হ্যাঁ, মিক্সড ড্রাই ফ্রুটের কথাটাও যখন এলো, মিক্সড ড্রাই ফ্রুট যদি কেউ নিতে চান, আমার আগে ভিডিওতে বলেছি কীরকম, বা এই ভিডিওর লাস্টেও আপনারা দেখতে পাবেন। মিক্সড ড্রাই ফ্রুট যদি কেউ ঘরে খাওয়ার জন্য নিতে চান, যেটা অরিজিনালি মিক্সড ড্রাই ফ্রুট, যেটা কাশ্মীর থেকে ডাইরেক্ট আমি নিজে আনি, আমার ঘরে কীভাবে প্যাকিং হচ্ছে সেটা আমি ভিডিও লাস্টে বলেছি, সেই মাল আপনারা কিন্তু মিনিমাম পাঁচশো গ্রাম থেকে পঞ্চাশ কিলো একশো কিলো যত খুশি অর্ডার দিয়ে আপনারা মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমার ঘরে অলরেডি স্টক চলে এসছে। আর এইগুলো এখন অফ মানে ডোর টু ডোর ডেলিভারি, মানে ডেলিভারি শুরু হয়ে যাচ্ছে। বাস ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে মাল অর্ডার দিতে পারবেন। তার সাথে সাথে যে কোনো, এবং যেটা মেন কথা, রমজানের শেষে ক্ষীরের মশলা, তাতে নারকেল, বিভিন্ন রকম টুটি ফুটি অনেক কিছু দেওয়া হয়, কাজু কিশমিশ আখরোট পেস্তা বিভিন্ন রকম মাল দিয়ে কিন্তু ওই সমস্ত মালগুলো বানানো হয়। আর ওটাও কিন্তু অনেক চলে এবং কাজু কিশমিশেরও একটা ভালো রকম ডিমান্ড তখন বেড়ে যায়। তো আপনারা চাইলে সেটাও কিন্তু করতে পারেন। এবং কিভাবে করবেন অবশ্যই আমি বলে দেবো। যখন যেরকম যেরকম দিন পেরিয়ে যাবে সেরকম সেরকম ব্যবসার আইডিয়া আপনি আপনাদেরকে দিতে থাকবো। তারপর আপনার খেয়ে মানে মশলার ব্যবসা তো আছেই, যেগুলো আমি বলি। এরপর যে যে সিজনটা আসছে সেটা ঈদের পর কুরবানি আসবে, তখন কিন্তু মশলার প্রচুর পরিমাণে ডিমান্ড হয়, প্রচুর ডিমান্ড হয়। আর তার প্রিপারেশান এখন থেকেই নিতে হয়ে গেছে। আর আমরা সে এই রমজান শুরু হবে তার এক সপ্তাহের মধ্যে ঈদের মাল ভরবো, মানে তার হয়তো দু মাস পর কুরবানি আছে, তার মাল কিন্তু এখন থেকেই আমরা ভরা শুরু করে দেবো। যা কারণ তখন বাজার অনেক হাই হয়ে যাবে আর আমরা প্রফিট নেবো। আমরা দেখুন, এই সমস্ত ব্যবসা কিন্তু স্টক ব্যবসা। আজকে ডেটে একটা ছোট্ট কথা বলি, আলু খেজুর হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ অবধি বিক্রি হচ্ছে, কিন্তু কিছুদিন আগে দাম ছিল সাড়ে আটশো নশো টাকা। তো মাল যার ঘরে স্টক আছে সে কিন্তু প্রফিট করবে, কিন্তু স্টক রাখতে হয়, কারণ স্টকগুলো, আরে দেখুন এই সমস্ত মাল কিন্তু কারেন্ট ডেটে পাবেন, সব ফেব্রুয়ারি প্যাকিং, কোনো পুরোনো ডেটের মাল আপনারা কিন্তু আমার কাছে পাবেন না, সমস্ত কারেন্ট ডেটের মাল পাবেন এবং সমস্ত জেনুইন মাল পাবেন। তো এই জন্যে স্টক না রাখলে কিন্তু এই ব্যবসা ফট করে নেমে প্রচুর লাভ করবো মনে করলে কিন্তু লাভ করা যাবে না। এখন যে মার্কেটে যে রেটটা চলবে তার থেকে দশ টাকা পনেরো টাকা কমে আমরা মালটা বেচে দেবো। ঠিক এলাইচিও তাই, আমার বছরে একবার এলাইচি বলুন, মানে যেগুলো স্টক রাখা সম্ভব হয় এগুলো ফ্রিজে, মানে সরি কোল্ড স্টোরে মাল রাখা থাকে, মাল কিনে তারপর আস্তে আস্তে যেরকম যেরকম মাল দরকার হয় সেরকম সেরকম বার করে আমরা বেচতে থাকি। আর যদি ধরুন কোনো মাল বিক্রি না হলো, ফির আবার ওইগুলোকে কোল্ড স্টোরে ভরে দেওয়া হচ্ছে। এবং আনেওয়ালা দিন আমি আবার একটা জিনিস ভেবেছি যে আমার ঘরেই একটা ছোটো মোটো স্টোর টাইপের, মানে কোল্ড স্টোর টাইপের, মানে ডবল এসি লাগিয়ে দিয়ে বানাবার চেষ্টা করব। প্ল্যানিং আছে, জানি না কি করতে পারবো কি না, কিন্তু মনে মনে করেছি করবো। এই দেখুন আলু খেজুরের আলুটার কোয়ালিটি দেখুন। আলু তো আপনারা আলুর মধ্যে বেশিরভাগ কী হচ্ছে, মানে কম দামে যারা বিক্রি করছে, এই যে জুসি ভাবটা আছে আপনারা দেখুন, এই জুসি ভাবটা থাকবে না। এবং একটা জিনিস জুসি, যে মালের জুস থাকবে সেই মাল কিন্তু রাখা অনেক কষ্টকর, কারণ এই মাল তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। আর একদম শুকনো ড্রাই মাল আপনি দেখবেন মার্কেটে পাবেন, মানে যার মধ্যে ছিবড়া ছিবড়া ভাব হয়ে গেছে, সেই মাল কিন্তু কম দামে পাওয়া যায়। সেই মালগুলো স্টোর করে রাখতে হয় না, যার ফলে সেই মাল রাখার কিন্তু খরচা হয় না এবং সেই মালের টেস্ট সেরকম হয় না। তো এরকম ধরনের বহু কিছু জিনিস না বুঝলে, না দেখলে কিন্তু জিনিসগুলো জানা যাবে না এবং মানে ব্যবসাতেও লাভ করতে পারবেন না। বা আপনারা যারা রিটেল ঘরে খাওয়ার জন্যও কিনছেন, তারা হয়তো এইসব জিনিসগুলো আপনারা অতটা লক্ষ্য করেন না। এই দেখুন সেই মিক্স ড্রাই ফ্রুট, যেটা আমার ঘরে প্যাকিং হচ্ছে, এবং এইগুলোই আপনি যত কিছু চাইবেন আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন ব্যবসার আইডিয়া আমি আপনাদেরকে দিতে থাকবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকবেন।
নমস্কার বন্ধুরা, দেখো আমাদের চলে এসছে আমাদের বাড়িতে মিক্স ড্রাই ফ্রুটস, একদম সুন্দর, একদম ফ্রেশ, আজকেই এসছে। তো যারা যারা নিতে চাও তারা তারা জলদি যোগাযোগ করো। নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমরা মিক্স ড্রাই ফ্রুটসের কাজ শুরু করছি, একদম রেডি করছি বলতে পারো, সব রকম দিয়ে। এখানে কি কি আছে আমিও ঠিক জানি না এখনো, সবগুলোর নাম জানি না তাই বলছি না। তোমরা দেখে নাও, একদম ফ্রেশ ফ্রেশ এসছে। ক্যামেরাটা এদিকে দেখাও, খুব সুন্দর একদম। যে যে নিতে চাও যোগাযোগ করো।